এ কোম্পানির দালালি করতেছি না। দুই থেকে আড়াই লাখ টাকা যাদের বাজেট, এই বাইকটা তাদেরই জন্য। আর এটা বাংলাদেশে এত বেশি সেল হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my official Facebook page, this is Rakib. আজকের আমার ককপিটের ভিউটা একটু অন্যরকম লাগতেছে, কজ আমার হাতে আছে বাংলাদেশের টপ ব্র্যান্ডের টপ সেল লিস্টের বাইক, যেটা সবচেয়ে বেশি সেল হয়েছে বাংলাদেশে। তার নাম F Z S version two, যেটাকে অনেকে নাম দিয়েছে কচ্ছপ। আমি জানি না কচ্ছপ কেন এটাকে বলছে। আজকে এটা রাইড করে কিছু ভালো দিক আর খারাপ দিকের কথা বলবো। অবশ্যই যার ভালো দিক আছে তার খারাপ দিকও আছে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ যেটা মানুষ হুমড়ি খেয়ে কিনে। আর আজকের আকাশের ভিউটা ঠিক এমন। সো গাইস, বাইক নিয়ে হাইওয়েতে চলে আসলাম, যেটা কুমিল্লা চিটাগং হাইওয়ে। আর আমার হাতে যেটা আছে F Z S version two. আজকে এটার হাইওয়ে পারফরমেন্স দেখবো যে হাইওয়েতে এটার কেমন পারফরমেন্স দেয়। একটা বাইকারের ট্যুর দেওয়ার জন্য বা হাইওয়ে রাইড করার জন্য এই বাইকটা পারফেক্ট কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই বাইকটা নিয়ে গত ট্যুরে আমরা গিয়েছিলাম লামা, মিরিঞ্জা ভ্যালি, টেকনাফ। আল্লাহর রহমতে এই বাইকটা আমাদেরকে কোনো প্যারা দেয় নাই, সেটা ভালো লাগছে। আমার মতে ইয়ামাহা ব্র্যান্ডের সবগুলো বাইকই ভালো। আর এই বাইকটার মূল আকর্ষণ হচ্ছে ব্রেকিং সিস্টেম। এবিএস নাই, বাট এবিএস না থাকার পরেও যে ব্রেকিংটা এটা দিয়ে থাকে সবচেয়ে ভালো কাজ করে। আগে এখান থেকে মুভ করি, দেন আপনাদের সাথে কথা বলবো। অ্যান্ড গাইস, এই বাইকটার যেমন সুনাম অর্জন করছে তেমন তার কিছু দুর্নামও আছে। এই বাইকটা সুনামগুলো আগে বলি, ভালো দিকগুলো আগে বলি, কারণ ভালো দিক আগেই বলতে হয়। এটার ভালো দিক হলো ব্রেকিং সিস্টেম, যেটা আপনারা সচরাচর জানেন। তারপরে এটার ভালো দিক হলো সিটিং পজিশন, যে বাইক রাইড করবে তার কখনো ব্যাক পেন হবে না। আর পিছনে যে বসবে, যে পিলিয়ন বসবে, সেও কখনো পেইন ফিল করবে না। কারণ আমি নিজে M T fifteen version one use করি, ওইটাতে আমার পিলিয়ন সবসময়, আমার পিলিয়নের সাথে সবসময় এটা নিয়ে ঝামেলা হয়। সে যখন আমার পিছনে বসে তার খুব পেইন হয়, তার বসতে অসুবিধা হয়। বাট এই বাইকটা সিটিং পজিশন একদম বেস্ট করছে, যা যে ড্রাইভার সেও আরাম পাবে, যে পিছনে বসবে সেও আরাম পাবে। এই দিক দিয়ে এটা বেস্ট। আর আমার যত R one five version three, M T fifteen যেমন ব্রেকিং সিস্টেম দিয়েছে, এটা তো সেম টু সেম দিয়েছে। আর এইটার কিছু খারাপ দিক আছে, মিটারে গিয়ার ইন্ডিকেটর নাই, এটা হলো একটা খারাপ দিক। আর যেদিকে এলইডি লাইট দেয় নাই সেদিকে তো গিয়ার ইন্ডিকেটর অনেক দূরের কথা। এটার আরেকটা সমস্যা আমি ফিল করছি, যেটা হলো যখন আমরা কোনো বড় স্পিড ব্রেকারের উপর দিয়ে যাব বা কোনো বড় ভাঙা রাস্তার উপর দিয়ে যাব, ওচা বা ভাঙা কোনো রাস্তা দিয়ে যাব, তখন হয়তো এটা কিছুটা নিচে দিয়ে লেগে যায়, সেটা আমি খেয়াল করছি। হাইওয়েতে চালানোর পর একটা জিনিস নোটিস করছি যে এটা রেডি পিক আপটা একটু কম, চার হাজার আরপিএমের পর এটা স্পিড বাড়বে। এটার স্পিড আছে, ব্রেকিংও ভালো, কমপ্লিটলি যে একটা স্পিড দিবে, এই ক্ষেত্রে এই বাইকটা একটু দুর্বল। লুকটা দেখতে এমন। আর এটার যে সাসপেনশনটা দিছে এটা হলো জিক্সারের মতোই, আর এলইডি তো নাই। আর এটার যে সিটিং পজিশন সবচেয়ে বেস্ট আমার মতে। যে পিলিয়ন থাকবে সেও ফিল পাবে, যে ড্রাইভার রাইড করবে সেও ফিল পাবে। আর এটা বাংলাদেশে এত বেশি সেল হয়েছে, গত কোরবানির ঈদে হয়তো এটার একটা ডিসকাউন্ট দিয়েছিল, শোরুমে এই বাইকটা একদম খালি হয়ে গেছে। এবার বুঝেন মানুষ এটার জন্য কত পাগল। আর এটাকে অনেকে বলে, যেটা আমি শুনছি, কচ্ছপ বলে। কচ্ছপ বলারও কিছু কিছু কারণ আছে। এটা কচ্ছপের মতোই, মানে আপনারা যখন হাইওয়েতে বা কোথাও রাইড করবেন বা ডেইলি লাইফ, অফিসিয়াল লাইফ, একদম সব দিক দিয়ে কম্বিনেশন করে এই বাইকটা রেডি করা হয়েছে। এটার রাইডিং স্টাইল, লুকিংও খারাপ না, ভালো। আমার মতে বা আমার কাছে যেটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, যে এটার যে ট্যাঙ্কটা মোটামুটি ভার্সন থ্রি থেকে ভার্সন টু এর ট্যাঙ্কটা আমার ভালো লাগে, কারণ ভার্সন থ্রি চালাবে বা ভার্সন থ্রি তাদেরকে মানাবে যারা একটু হেলদি টাইপের, আর ভার্সন টুটা অল ওভার সবাইকে মানাবে। এই প্রাইজে দুই থেকে আড়াই লাখ টাকার যাদের বাজেট, এই বাইকটা তাদেরই জন্য। এই ব্র্যান্ডের এই এফজেডএস এর F Z version one, version two, version three এগুলো মূলত মানুষ বেশি কিনতেছে, কারণ ইয়ামাহা একটা টপ ব্র্যান্ড। এইদিকে আবার বলবেন যে আমি এশিয়া কোম্পানির দালালি করতেছি, না, আমি এটার খারাপ দিকও বলছি। এটার ভালো দিকগুলো একটু বেশি আর খারাপ দিকগুলো কম। প্রত্যেকটা বাইকের ভালো দিক আছে, খারাপ দিক আছে। হাইওয়েতে কমফোর্টেবল রাইড করা যায় এটা দিয়ে। আর আরেকটা সমস্যা হলো যেটা, আমরা যখন হাইওয়েতে একশো বিশ বা একশো দশ এই গাড়িটা আমরা চালাবো, তখন একটু মানে ব্যাকিং ভালো, বাট কনফিডেন্সটা একটু কমে যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গাইস, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার পেজে নতুন আছেন এখনই ফলো করে দেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।